অনেকেই শুধু খালি হাঁটতে গিয়ে তার পাটাকে ভিডিও করে থাকেন, তো বেয়াদবি নেবেন না, আমিও আজকে একটু আমার পা দেখালাম। আসলে সেটা পা দেখানোর উদ্দেশ্যে দেখানো না, আমি জাস্ট ক্যামেরাটা এভাবে করে ধরেছিলাম, তো ভাবলাম যে এডিটিং না করে আজকে আমিও একটু দেখিয়ে দিই। তো যাই হোক, কথা সেটা না, বৃষ্টি হলে কি হবে, মানুষের জীবনযাত্রা থেমে নেই, এটাই তার বাস্তব চিত্র। এটা হচ্ছে নারায়ণগঞ্জের চাষাড়ার মোড়। এখানে কিন্তু গাড়ি ঘোড়া ঠিকই চলছে, যে যার মতো করে যত কষ্টই হোক না কেন অফিস পৌঁছানোর জন্য জীবন যুদ্ধে নেমেছে। সেই যুদ্ধে কে জয়ী হতে পারে সেই একটা প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই প্রতিযোগিতায় কে প্রথম হবে, কে দ্বিতীয় হবে, এটাই হচ্ছে ভাবার বিষয়। তবে আমি কিন্তু এমন এক জীবন যোদ্ধা, আমি কিন্তু প্রতিদিন এখন সবার আগে অফিসে আসি। আমি এখনও এসে প্রায় 15-20 মিনিট আগেই অফিসে এসে বসেছিলাম, তাই ভাবলাম যে এই ভিডিওটা যেহেতু করে এনেছি, ভয়েসটা অ্যাড করে এডিট করে সেটাকে রেডি করে রাখি, যখন তখন পোস্ট করা যাবে। তাই আপনাদের দেখাচ্ছি যে দেখুন, কর্মব্যস্ত মানুষগুলো কিন্তু ঝড় বৃষ্টি তুফান উপেক্ষা করেই ছুটতে থাকে।